ও বৌমা।
হ্যাঁ।
আমি যাচ্ছি মেয়ের বাড়ি।
মেয়ের বাড়ি?
হ্যাঁ।
তা কি হয়েছে, মেয়ের বাড়ি যাবা? যাবা তো।
রান্না বান্না সব করে রেখো।
রান্না বাবা, মেয়ের বাড়ি যাচ্ছে আবার সেজে গুজে, ঢঙনি যত ঢং, চশমা মাথায়, রাত্রিবেলা আবার চোখে কেউ চশমা দেয়? আবার দেখছি মাথার মধ্যে ফুল, গলায় মতির হার, এত সেজে গুজে কি কেউ জামাইয়ের বাড়ি যায়?
তা যাবো না? তোমার তো সারাদিন ওই হসপিটালে পড়েছিলাম এক মাস ধরে। এই তোমার আয়রন কম, এই কম, সেই কম, তোমার পিছনে খাটতে খাটতে তো আমি পুরো কালো হয়ে গেছি। তাই মেয়ের বাড়ি যাচ্ছি আমি। কত টাকা তোমার পিছনে খরচা হয়েছে, কত টাকা?
টাকা খরচ হয়েছে? ব্যাং ছাতার মাথা, টাকা খরচ হয়েছে ছাই। সব তো আমার মা ভাই দিয়েছে, নিজেতে একটা পয়সা দাওনি। যখনই পয়সা দিতে হবে তখন টুক করে পালিয়ে গেছিলা। হ্যাঁ।
তো সব কিছু হয়েছে।
কেন, আমার জন্য কি হয়েছে?
হ্যাঁ, কত তো বলি বৌমা একটু ফোন চালিয়ে দাও। হ্যাঁ।
ফোন চালানো শেখানো?
হ্যাঁ।
কেন, ফোন চালানো শেখানোতে কি হয়েছে?
তোমরা অনলাইন করো, এই করো, সেই করো, আমাকে তো একটু শেখাও না। ফোনে টাকা দাও, ফোনে। আমি কি ফোন চালাতে পারি? তাই জন্য তোমার মা টাকা দেয়।
ফোন, ও ফোন চালানো, ওই জন্য ফোন পেতে টাকা দেয় বলে তুমি এই সুযোগে সদ্ব্যবহার করেছো। হ্যাঁ, আমার মা ভাইয়ের উপর বাস পড়লো আমার।
পড়বে না? তোমরা তো অনলাইন করো, এই করো, সেই করো, আমি তো কিছুই জানি না, আমাকে তো শেখাও না। তা বাস পড়বে না?
হায় হায়।